হ্যালো ভিউয়ার্স, আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ছয় ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন। আজকের ভিডিওতে বলবো আপনার পার্টনারকে কিভাবে আপনি অতিরিক্ত তৃপ্তি, মজা, সুখ কিভাবে দিতে পারবেন। আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। এটা হচ্ছে ছয় ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন কন্ডম। এটার এই যে ঘোড়ায় একটা দেখেন মেশিন আছে, এই মেশিনটা যখন আপনি অন করবেন, এটা পরার পরে যখন এই মেশিনটা অন করবেন, আপনার ওইটা কাঁপাকাঁপি করবে, অল্পতেই কাঁপাকাঁপি করবে। কাঁপাকাঁপির কারণে আপনার পার্টনার আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে এবং আপনি তাকে মজা দিতে পারবেন। আর এটার এই দেখেন রগরগ আছে, রগরগের কারণে আপনার পার্টনার মজা পাবে। এটা যে সকল ভাইয়েরা ব্যবহার করবেন তাদের ওইটা একটু মোটা হবে, একটু বড় হবে। এই মোটা হবার কারণে, বড় হবার কারণে আপনি পার্টনার আপনার প্রতি বেশি তৃপ্তি পাবে। দেখেন এটা গোড়ায় লক আছে, এটা যখন আপনি পরবেন এভাবে টান দিয়ে পরবেন, পরার পরে আবার যখন ছেড়ে দিবেন দেখেন আগের মতো হয়ে যাবে। এটা খুবই একটি হেভি একটি মজবুত কন্ডম। পরার পরে আপনার বল দুটো এখান থেকে লক থেকে বের করে দিবেন, তো এটা লক করে রাখবে আর এই ভাইব্রেশনটা অন করে দিবেন। এর কারণে আপনার পার্টনার তৃপ্তি পাবে ভালো। তো যারা যারা এটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।